Hello friends, good morning. আজ গুড মর্নিং দিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। তো ফ্রেন্ডস, সকাল সকাল কাজ উঠে পড়েছি, কাজও হয়ে কমপ্লিট হয়ে গেছে। তো এই দেখো দেখো ব্রাশ করবো এখন। তো ব্রাশ করে জানো কোথায় যাবো? ব্রাশ করে যাবো পুকুরে স্নান করতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকবে, অনেক ভালো লাগবে। আর ফ্রেন্ডস, তোমাদের একটা কথা বলি, আমি যে 3-4 দিন লং ভিডিও আপলোড করতে পারি না, কারণ মানে একটু প্রবলেম ছিল, ফোনের একটু ধরো সেটিংয়ের গণ্ডগোল হয়েছিল, ওই জন্য মানে ভিডিওটা আপলোড করতে পারিনি। তো কাল একটা দিয়েছিলাম, তো কালকে ধরো 4টার সময়তে আপলোড করতে দিয়েছি, সেটা হয়েছে তোমার 7টার সময়তে, অনেকটা দেরি হয়ে গেছিলো। তো ওই জন্য সরি চেয়ে নিচ্ছি, কারণ 3 দিন লং ভিডিও দিতে পারিনি ওই জন্য। তো আজ থেকে আবার তোমরা সবাই লং ভিডিও শর্ট ভিডিও দুইই পাবে। তো স্নান করতে যাব, তোমরা দেখতে থাকো ভিডিওটি, ভিডিওটা যেন স্কিপ করবে না, দেখতে ভালো লাগবে। ফ্রেন্ডস, তোমার ব্রাশ করা হয়ে গেছে, এবার মুখটা ধুয়ে নেবো, তারপরে ঘরটা মুছে নেবো। তোমরা দেখো ভিডিওটি কেমন। মুখটা ধুয়ে নিই। ঘর মুছে নেই। ফের ঘরটা মুছে নিয়ে চলে যাবো পুকুরে স্নান করতে। তো দেখো ঘরটা মোছা হয়ে গেল, আর ওই ঘরটা সকালে মুছে নিয়েছি, এটুকু বাকি ছিল তাই এই ঘরটা মুছে নিলাম। ফ্রেন্ডস, ফাইনালি চলে এসেছি পুকুরে স্নান করতে। তো দেখো অনেক রোদ পড়ছে, তোমাদের ফ্যানে ভালো করে আমি দেখাতে পারছি না। এই দেখো অনেক রোদ, অনেক, তার জন্য মাথায় কাপড় দিয়েছি, প্লিজ কিছু মনে করো না। তো আমি জলে নামছি, তো তুমি দেখো ভিডিওটি কেমন। স্নান করতে শুরু করে দিই, দেখি কতটা জল আছে। আবার এইগুলো কেচে নিই জানো, এগুলো মোজা করে ধরো পরতে হয়, কেচে নিই মোজাগুলো আগে। অনেকদিন ধরে পরা হয় জানো তো, ওখানে এগুলো কাচা হয় না। আর গামছাটা আছে ওখানে, গামছাটা পরে কেচে নেবো। এরকম ডেটল সাবান ব্যবহার করি আমি, এখানে রাখা হোক। আর এই সাবান এটা মুখে দিই। এরকম ছোবড়া কেস সব কিছু নিয়ে চলে এসেছি। আর এ দেখো এটা তেল জ্যাসমিন, এটা গায়ে মাখি। আর এই যে শ্যাম্পু ডাব, এটা মাথায় দেবো আর কি, কারণ আমি এই শ্যাম্পু ইউজ করি। তো তোমরা ভিডিওটি দেখো, এখানে দেখিয়া কতটা জল।
ও কি কাদা, এখানে স্নান করতে হবে। ও কি কাদা ফ্রেন্ডস, জলের ভিতরে অনেক কাদা জানো। এর আগে পুকুরে স্নান করেছিলাম, ওই পুকুরটা ভালো ছিল, কিন্তু এই পুকুরটা দেখো, এই দেখো সব জায়গা দেখো, এটা একটা মানে পুজো হয় আর কি এখানে। আর ওই যে ওই পারে দেখো সবকিছু, ওই যে ওই পারে। তো দেখি স্নান করা শুরু করে দিই। জলটা মানে জলের ভিতরে তো অতটা আমার পছন্দ নয়, কিন্তু স্নান করতে ধরো এসেছি, খুবই কাদা জলের ভিতরে। সময় সময় কিন্তু কথা বলা হবে না, প্লিজ তোমরা কিছু মনে করো না, কারণ স্নান করতে গেলে তো কথাটা তো শোনা যাবে না, কারণ মাইক্রোফোন এখানে নেই, কারণ এখানে তো মাইক্রোফোন আনলে ধরো ভিজে যাবে, ওই জন্য। সাবান মাখা কমপ্লিট হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এবার পায়ে দেবো, তাহলে হয়ে যাবে। তারপর মুখে দেবো। পায়ে দিয়ে নি, এবার ধরো গায়ে মাখা হয়ে গেল সাবান, এবার পায়ে দিয়ে নি। সাবানটা পড়ে গেল, চুল লেগে গেছে। এই পায়েটা দেওয়া হয়ে গেল। এবার ব্রাশটা দিয়ে শাঁখাটা ঘষে নেব, তারপর মুখে দেবো। হয়ে গেল। এবার ব্রাশটা দিয়ে শাঁখাটা পরিষ্কার করে নিই।
হয়ে গেছে ফ্রেন্ডস ব্রাশ পরিষ্কার করা। এবার ফ্রেন্ডস সাঁতার যাব, তোমরা ভিডিওটি দেখো। এবার মাথাটা শ্যাম্পু করে নিই। অনেক রোদ ফ্রেন্ডস, তাকাতে পারছি না তোমাদের ফ্রেন্ড, অনেক চোখ মুখ পুরো আমার জ্বলে গেল। মাথাটা শ্যাম্পু করে নিই। ফ্রেন্ডস ভিডিওটা যদি বড় হয়ে যায় তাও তোমরা কিন্তু স্কিপ করবে না, কেমন? দেখবে, পুরোটাই দেখবে। আর যদি অল্প একটু দেখো তাহলে তোমরা কোনো ইন্টারেস্ট পাবে না। আবার কি ঠান্ডা জল ফ্রেন্ড, খুবই ঠান্ডা জল, খুবই ঠান্ডা জল। কি হাওয়া হচ্ছে, প্রচন্ড শীত লাগছে। এবার কি বলতো, হাওয়া না হলে না শীত লাগে না, কিন্তু হাওয়া হলে প্রচন্ড শীত। হয়ে গেল। এবার মুখে সাবান দিয়ে নিই। ফ্রেন্ডস এটা কি সাবান বলো তো? এটা একটা ডাক্তারে দিয়েছে সাবান আমাকে মুখে মাখতে, এটা শুধু মুখে মাখি।
তো আমি তেলটা মেখে একবারে জলে নামবো, ডুব দেবো, নাহলে ধরো শীত লাগবে, ডাঙাতে এসে আর তেল মাখা যাবে না, ওই জন্য তেলটা মেখে একবারে। এগুলো সব গুছিয়ে রেখে দিই, রোদ আছে তো রোদে দিই, এগুলো একটু তাও শুকিয়ে যাবে। এইখানে রেখে দিই এগুলো, সাবানটা এখানে রেখে দিই, সাবানগুলো শুকিয়ে যাবে। ব্রাশটা এখানে রেখে দিই, শ্যাম্পুটা এখানে রেখে দিই, শ্যাম্পুটা হয়ে গেছে। এবার তেলটা মেখে নিই। ফ্রেন্ডস, এবার জলে নামবো ডুব দিতে, কি শীত লাগছে গো, প্রচন্ড শীত। গামছাটা কেটে দিই, দেখি এবার কতটা যাওয়া যায়। গামছাটা এখানে রেখে দিই, এসে নেবো। ফ্রেন্ডস, এবার আমি ডুব দিচ্ছি।
ফ্রেন্ড চলে এসো স্নান করতে। সাঁতার তো এখানে তো জল কতটা আমি ঠিক সঠিক জানি না। সাঁতার ফ্রেন্ড দেখি কতটা এতটা জল, সাঁতার যায় দেখি। দেখি এবার ওইখানে কি হয়। মরা সাঁতার কাটছি। ফ্রেন্ডস হয়ে গেল স্নান করে, এবার উঠে পড়ছি। দেখি আরেকটা ডুব দিই, একটা ডুব দিয়ে আবার চলে যাই। ডুব দেওয়াটা দেওয়া হয়নি, এখানে ডুব দিই।
ফ্রেন্ড চলে আসলাম। তো ফ্রেন্ডস বাই, চলে যাচ্ছি এবার। ফ্রেন্ডস স্নান করে ডাঙাতে উঠে পড়েছি, এবার মাথাটা মুছে নিচ্ছি। গাটা পুরো মুছে হয়ে গেছে, এবার মাথাটা মুছে নিই, তারপরে চলে যাবো বাড়ি। কেমন চুলটা ঝেড়ে নিই, হয়ে গেল পুরো কমপ্লিট। এবার চলো। ও ও তখন কবে না, তখন বাই করে দিছি যা।